আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ব্যাংকের যে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে মেসেঞ্জার কাম গার্ড, তো এই পদ সম্পর্কে অনেকেই জানেন, ম্যাক্সিমাম মানুষই জানেন, কিন্তু আসলে অনেকেই জানেন না যে এই মেসেঞ্জার কাম গার্ডের আসলে মূলত কাজটা কি। এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আসলে মূলত মেসেঞ্জার কাম গার্ডের কাজটা কি এবং এটা কি স্থায়ী চাকরি কি অস্থায়ী চাকরি এবং এটাতে বেতন কেমন হয়, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো অনেকেই কিন্তু বিষয়টা জানেন না এবং যারা নতুন তারাও জানতে পারবেন এখানে আপনি কিভাবে আবেদন করবেন এবং এই বিস্তারিত A to Z আমি এই ভিডিওতে আলোচনা করব। সো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনি ইসলামিক ব্যাংকের যে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে মেসেঞ্জার কাম গার্ড পদে, তো এই বিষয়টা আপনি জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম থেকে আমি বলবো। তো তার আগে আমি বলে নিই, আপনি যদি এই পদে আবেদন করতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং পাশাপাশি আমি যদি বলি, আপনি যদি যে কোনো ধরনের সরকারি এবং ভালো ভালো বেসরকারি যে প্রতিষ্ঠান আছে এগুলোর জব রিলেটেড ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু আমাদের চ্যানেলে শুধু জব রিলেটেড ভিডিও না, আমরা কিন্তু পাশাপাশি জবের পাশাপাশি আমরা কিন্তু পরীক্ষাতে কোন ধরনের প্রশ্ন আসে সেই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করে থাকি। অর্থাৎ এই পদে যখন SMS আসবে তখন কিন্তু এই চাকরিগুলোর কোন ধরনের প্রশ্ন হয়, কোন ক্যাটাগরির প্রশ্ন হয়, এগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকবো। সো অবশ্যই আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো প্রথমত দেখবো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। কল্যাণমুখী ব্যাংকিং ধারা প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংক Bangladesh PLC messenger cum guard পদে অস্থায়ী পদে। তো প্রথমত বললেন অস্থায়ী পদ বলতে এটা কি বোঝানো হয়েছে এখানে? এখানে বোঝানো হয়েছে যে প্রথমত অবস্থায় আপনাকে চুক্তিভিত্তিক যেমন 2 বছরের মতো করে নেয়, সেমভাবে আপনাকেও প্রথমে তাদের নীতিমালা অনুযায়ী 1 বছর বা 2 বছর আপনার যোগ্যতা দেখবে, আপনি কর্মঠ কিনা দেখবে, আপনি সকল কিছুতে পারদর্শী কিনা দেখবে। এই বিষয়গুলো বিবেচনা করে আপনাকে কিন্তু পরবর্তীতে আপনাকে সময় বাড়ায় দেওয়া হবে বা আপনি কিন্তু পরবর্তীতে আবার আপনাকে বাড়ায় দেওয়া হবে। প্রথমে মনে করেন আপনাকে 2 বছরের জন্য নেওয়া হলো চুক্তিভিত্তিক, দেন আপনার কিন্তু কাজ অনুসারে আপনাকে প্রমোশন আকারে কিন্তু আপনাকে পরবর্তী ধাপে আগায় দিবে। তো এটা এমন না যে আপনি অস্থায়ী পদ হিসেবে আপনাকে 6 মাস বা 1 বছর পরে বাতিল করবে, এমন কিছু না কিন্তু। তো এরপরে যে বিষয়টা আমরা এখান থেকে দেখব, তো বাংলাদেশের সকল নাগরিকই আবেদন করতে পারবে, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, যেহেতু মেসেঞ্জার কাম গার্ড পদে, তো এটাতে শুধুমাত্র বাংলা পুরুষ প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবে। তো যদিও এটা উল্লেখ নাই এখানে, তো আমি কিন্তু এটা বলে দিলাম যে মানে পুরুষ প্রার্থীদের জন্য এই জবটা আর কি যায়। হ্যাঁ, তো এটার মেইন কাজটা জানতে পারলে আর বিষয়টা সুন্দর করে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো মেসেঞ্জার কাম গার্ডের কাজটা কি, এই পদটার কাজটা কি? এই পদের কাজ হচ্ছে আপনার গার্ড, অর্থাৎ প্রতিষ্ঠানকে নিরাপত্তা দেওয়া, প্লাস পাশাপাশি আপনাকে অফিসের সকল যাবতীয় টুকিটাকি কাজগুলো আপনার দ্বারাই করানো হবে। অর্থাৎ মেসেঞ্জার কাম গার্ড এমন একটা পদ, যেমন এর আগে এই সার্কুলারটা প্রকাশ করার এক সপ্তাহ আগেই কিন্তু শুধুমাত্র গার্ড পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেটা কিন্তু ইসলামিক ব্যাংকের যে ওয়েবসাইট আছে অথবা যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা দেখবেন এক সপ্তাহ আগে কিন্তু শুধুমাত্র ওখানে লেখা ছিল গার্ড পদে, কিন্তু এটা হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড। তো ওই গার্ড হচ্ছে হলো আপনারা শুধুমাত্রই সে গেটে থাকবে, শুধুমাত্রই সে ওই দায়িত্বটাই পালন করবে, গার্ড পদে দায়িত্ব পালন করবে, অন্যথায় কিন্তু অন্য কোনো আর তার কাজ নেই। কিন্তু এটা কিন্তু একটু আলাদা, এটা কিন্তু পদটা কিন্তু একটু বড় এখানে, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার মেসেঞ্জার কাম গার্ড বলতে আপনি মনে করেন অফিসে যত যাবতীয় কাগজপত্রগুলো কোথা থেকে কোথায় নিয়ে যেতে হবে, সাজানো গোছানো, অফিস সহায়কের দায়িত্ব পালন করা, কোথায় কি লাগবে, কোথায় কি যাইতে হবে, অফিসের কাগজপত্রগুলো গোছানো, নতুন কেউ আসলে তাকে হেল্প করা বা তা একজন ব্যাংকের যে গ্রাহক আসবে তাকে সহযোগিতা করা, তারপরে এক প্রতি মানে কোনো কিছু আনা নেওয়া, বাহির থেকে দোকানপাট ইত্যাদি থেকে যে কোনো কিছু নিয়ে আসা যাওয়া, এই যে যাবতীয় কাজগুলো আছে সেই কাজগুলো করা। পাশাপাশি গার্ড যেহেতু লেখা আছে সেহেতু আপনার বিষয়টা হচ্ছে নিরাপত্তা দেওয়া। কেউ যদি আপনার প্রতিষ্ঠানে একটা ব্যাংকে আসে অনুমতি ব্যতীত, অননুমতি ব্যতীত কেউ যদি আসে তাকে প্রোটোকল দেওয়া, তাকে যেন ভিতরে না আসতে দেওয়া, এবং এক কথায় ব্যাংকের নিরাপত্তাও তাকে দেখতে হবে, পাশাপাশি তাকে কিন্তু আনুষঙ্গিক ব্যাংকের যে কাজগুলো সেগুলো করতে হবে। তো এক কথায় যদি আমি মানে এক করে বলি, একদম খোলামেলাভাবে বলি, চা আনা আবার হচ্ছে কাগজও নিয়ে আসা, এটা হচ্ছে বাংলা কথা আর কি। চা নিয়ে আসা বা চা নিয়ে আসা, কাগজও নিয়ে আসা, দুইটাই তাকে করা আর কি। তো এরকম আর কি বিষয়টা এখানে। তো মোটামুটি এটা কি আপনি এখানে আরেকটা বিষয় যে নিচের দিকে সেটা বলা আছে, আমি সেখানে দেখবেন আপনারা, এটা আপনার প্যানেল আকারে যদি আপনার একটু শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, এখানে এসএসসি দেওয়া আছে, দেন আপনার যদি আর একটু বেটার উপরে থাকে এবং আপনার যোগ্যতা ভালো থাকে, আপনি সব দিক দিয়ে পারদর্শী বা কর্ম, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্যানেল যদি আপনি এক প্যানেল আকার করা হবে, তো বিষয়টা আমি নিচের দিকে আলোচনা করবো, তাহলে আপনারা ওখানেই বুঝবেন আর কি। তো জাস্ট একটু নিচের দিকে আপনারা ভিডিওটা ওইখানে দেওয়া আছে, সেখানে আপনারা দেখতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু এটাতে আবেদন করতে পারবেন, এবং এখানে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। 32 প্লাস হলেও আপনি আবেদন করতে পারবেন না, 18-র আগে হলেও আপনি আবেদন করতে পারবেন না। তো এরপর এখানে বয়স যেটা, সেটা কিন্তু আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী দেওয়া হবে। তো বেতন স্কেল যেটা, সেটা হচ্ছে নিয়ে আলোচনা করতে হবে। এই বেতনটা নিয়েও কিন্তু অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্বে আছেন। তো এই বেতনটা কেমন ধরা হবে, এটা হচ্ছে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক যে বেতন কাঠামো সেটা কিন্তু ধরা হবে। তো প্রতিষ্ঠানের বিধি মোতাবেক কেমন হবে, এটা হচ্ছে আপনার মনে করেন আনুষঙ্গিক যদি আমি একটা ধারণা দিয়ে থাকি আপনারা বিষয়টা জানতে পারবেন। সেটা হচ্ছে আপনি যদি প্রত্যন্ত অঞ্চলে বা আপনার হচ্ছে একদম জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ে যে ব্যাংকগুলো আছে সেই রকম জায়গায় যদি আপনাকে দায়িত্ব দেওয়া হয় বা সেই রকম জায়গায় যদি আপনি সিলেক্টেড হন, সেক্ষেত্রে আপনার বেতনটা নিম্ন আর কি 18,000 সামথিং বা 18,000 একটু কম বেশি হতে পারে। তবে 18,000 হচ্ছে মিডল পয়েন্ট আমি রাখলাম।
তো প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বলতে তাদের যে নিয়ম নীতিমালাতে যে বেতন কাঠামো আছে সেটাই দেওয়া হবে, আপনাকে একটা কমও দেওয়া হবে না, এক টাকা বেশিও দেওয়া হবে না। তো তারা তাদের নিয়মকানুনগুলো কিন্তু একদম পারফেক্টলি যেটা দেওয়া সেটাই কিন্তু এখানে ধরা হবে। তো আমি যেটা বললাম যে ওই যে 18 প্লাস বা মাইনাস বা সামথিং, অথবা আপনার 18ই রাখা হবে, সেটা কোন পর্যায়ে, একদম মানে উপজেলা পর্যায়ে। তারপরে আপনার যেমন জেলা বা উপজেলা বা জেলা পর্যায়ে 18,000-এর মতো সামথিং। দেন আপনার বিভাগীয় পর্যায়ে যে ব্যাংকগুলো আছে সেই ক্ষেত্রে আপনি যদি সেগুলোতে সিলেক্টেড হন সেক্ষেত্রে আপনার বেতনটা কিন্তু 18 প্লাস হবে, অর্থাৎ 20 প্লাস মাইনাস হতে পারে, 20-এর মধ্যেই থাকবে, হ্যাঁ 20 থাকবে আর কি। তো 20 বা প্লাস হতে পারে আর কি একটু সেই রকম। মনে করেন আপনি হচ্ছে ঢাকার পরে চট্টগ্রামে পাইলেন, অথবা আপনি সিলেট বিভাগে পাইলেন, বড় বড় বিভাগীয় শহরগুলোতে আপনি পড়লেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 20 প্লাস দেওয়ার একটা সম্ভাবনা আছে। তো এরপর আপনাকে আরেকটা বেতন কাঠামো আছে, সেটা হচ্ছে আপনি যদি ঢাকা শহরের মধ্যে পড়েন, সেন্ট্রালে পড়েন, একদম সেন্ট্রালে পড়েন, চট্টগ্রাম সেন্ট্রালে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা আরও বেশি দেওয়া হবে। যেমন আপনাকে 24,000 সামথিং কম বেশি দেওয়া হবে। অর্থাৎ আপনার দায়িত্বও কিন্তু আপনি সেন্ট্রালে পড়লে কিন্তু আপনার উপজেলা পর্যায়ে যেমন কোনো দায়িত্ব খুব একটা নাই, দায়িত্ব খুব একটা নাই বলতে আপনি যে রিল্যাক্সটা পাবেন, আপনি কিন্তু বিভাগীয়তে সেই রকম আপনি পারবেন না। ওখানে আপনাকে প্রচুর কাজ, হ্যাঁ, ওখানে আপনার দায়িত্বও অনেক, ওখানে আপনার হচ্ছে সময়টাও কিন্তু একটু বেশি, হ্যাঁ। আনুষঙ্গিক দিয়ে দেখা যায় যে আপনার সেন্ট্রাল যে ব্যাংকগুলো এগুলোতে আপনার একটু কিন্তু পরিশ্রম হবে বিধায় কিন্তু আপনার বেশি, হ্যাঁ। আর উপজেলা পর্যায়ে একটু কিন্তু আপনার ওই জন্য কম। তো আমরা আশা করি বেতনটা সম্পর্কে বুঝতে পারছি। এরপরে অন্য অন্য শর্তাবলী যেগুলো দেওয়া আছে, মার্কশিট, অ্যাপয়েন্ট কার্ড, সার্টিফিকেট গ্রহণযোগ্য না। তো এখান থেকে হচ্ছে অর্থাৎ সার্টিফিকেট ছাড়া অন্য কিছু গ্রহণযোগ্য না। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ দেওয়া হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর, অর্থাৎ আপনি এখন যে স্বাক্ষরটা দিবেন পরবর্তীতেও সেম স্বাক্ষরটাই যেন দিতে পারেন আপনি, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। নিয়োগ পরীক্ষার সকল কার্যক্রম একই ধরনের দিতে হবে। সম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন, অর্থাৎ দেখবেন আপনার এই সার্কুলারটা যে যারা যারা আবেদন করবে, অর্থাৎ বহু আবেদন কিন্তু এটা কিন্তু আমার মনে হয় যে মিনিমাম 60-70 হাজারের প্লাস আবেদন পড়ে গেছে এটাতে। তো এটাতে প্রচুর আবেদন করছে। এটার সংখ্যাটা কিন্তু আপনার হচ্ছে এটা আমি মনে করি যে এটা অসংখ্য, এটা আপনার তারা নিজেরাই বলেনি যে কতজন প্রার্থীকে নিবে। তো আমি মনে করি যে আপনার এটার অসংখ্য পদে নিবে, এটার যেমন তাদের শূন্য পদ প্রয়োজন নিবে, কিন্তু এখানে 800 নিতে পারে, 1000ও নিতে পারে, 2000ও নিতে পারে, 3000ও নিতে পারে। তো তাদের যেমন দরকার তেমনই কিন্তু নিবে। সো আবেদনটা কিন্তু করতে পারেন আপনারা, আশা করি এখান থেকে একটা ভালো একটা চান্স নিয়ে দেখতে পারেন। তো এখানে হচ্ছে আপনার যে বিষয়টা আছে, আবেদন পত্রটি দেখবেন আপনার অর্ধেক আউট হয়ে যাবে, হ্যাঁ, শুধুমাত্র আবেদনই দেখবেন অনেকের মধ্যে আবেদন করতে ভুল করে। তো আবেদনের মধ্যে অনেক ধরনের অনেক ভুল থাকে, এই আবেদনগুলো যদি সঠিকভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই বাতিল হয়ে যাবে। তো এরপরে আবার এখান থেকে বিভিন্ন সিলেক্টেড করে আপনাকে কিন্তু SMS করে দেওয়া হবে, আপনার যোগ্যতাগুলো দেখা হবে, আপনি এটাতে যোগ্য কিনা, আপনার কোয়ালিফিকেশনগুলো দেওয়া হবে, অর্থাৎ আপনি যে কাগজপত্রগুলো জমা দেবেন এখানেই কিন্তু তারা বাছাই করে আপনি সঠিক কিনা সেই বিষয়টা দেখবে। তো এখানে আপনাকে আবেদনের সময় একটা বৈধ মেইল এবং মোবাইল নাম্বার দিতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতি যেটা, সেটা হচ্ছে এই যে এটা যেটা কি, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু তারা আপনাকে দিতে পারে। নিয়োগ পদ্ধতি হচ্ছে আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট সমূহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা এবং তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এখন কথা হচ্ছে, অনেকেই বলতে পারেন আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয়, অর্থাৎ এখানে আপনার লিখিত মৌখিক সবই কিন্তু হবে এবং ভাইভাও কিন্তু হবে ছোটোখাটো আকারে। তো এখন বিষয় হচ্ছে এখানে যে বিষয়টা, পরীক্ষাতে কোন প্রশ্ন আসবে, কই থেকে পড়বো, কি না কি, এগুলো নিয়ে অনেকের দেখি একদম ঘুম নাই। তো ভাই দেখেন, এটা কিন্তু সরকারি জব না যে আপনার একদম সাইন কস থিটার প্রশ্ন আসবে, বীজগণিতের জ্যামিতির প্রশ্ন আসবে, এটা কিন্তু এমন কিছু না। এটা হচ্ছে আপনার একটা বেসরকারি চাকরি, অস্থায়ী চাকরি। হ্যাঁ, এটাতে কিন্তু আপনার জাস্ট আপনার সাধারণ যে বেসিক নলেজ যেটা আছে সেগুলোই কিন্তু ধরা হবে। এখানে এমন আপনার না যে এটার জন্য আলাদাভাবে বই কিনে প্রিপারেশন নিতে হবে, এই বিষয়টা আমি বলে রাখলাম। এটা খুবই সিম্পল, খুবই সাধারণ প্রশ্ন এখান থেকে হবে। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু এখান থেকে বলা হলো। তো এরপরে হচ্ছে মেধাক্রমে, অর্থাৎ পরীক্ষা হবে আপনার যোগ্যতা, আপনি যদি এই যে বললাম যেটা কোয়ালিফিকেশন আপনার একটু বেশি, আপনি অনার্স পাশেও কিন্তু অনেক আবেদন করছে, তাদেরকে কিন্তু আলাদা, বা তাদের যাদের এখান থেকে যোগ্যতা বা তাদেরকে এক কথায় তারা পরীক্ষা নিরীক্ষা করবে লিখিত মৌখিক বা তাদের সঙ্গে ভাইভাতে যাদেরকে দেখবে সবটি একটু বেশি, অর্থাৎ এই সারিগুলোকে আলাদা করবে, তারপরে সারি যারা একটু তাদেরকে আলাদা করবে, তারপরে সারি যারা তাদেরকে আলাদা করা হবে। তো এরকম প্যানেল আকার করা হবে, প্যানেল আকার করে কিন্তু নিয়োগগুলো দেওয়া হবে। হ্যাঁ, এই বিষয়টা এখানে বলা আছে। তো এরপর যে বিষয়টা দেখলাম, কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীতকে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন, এই যেটা বলে দেওয়া আছে এখানে। যাই হোক, এখন মেইন বিষয় আপনার আবেদনটা কী করবেন। আপনার যে কাজটা প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার যদি ল্যাপটপ বা পিসি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ছবি এবং স্বাক্ষরটা 100 বা 50-এর নিচে করে নেবেন। যদি যাদের নাই তারা কি করবেন আমি বলি, তারা হচ্ছে একটা ওয়েবসাইটের নাম বলবো, 300x300 নামে একটা ওয়েবসাইট আছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে ঘরে বসেই আপনারা 300 x300 image এটা লাগে সার্চ করলে প্রথম যে পপ আপটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই যে সিলেক্ট ইমেজে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এই সিলেক্ট ইমেজে ক্লিক করার পর এটা যারা মোবাইল দিয়ে যারা আবেদন করবে তাদের জন্য এই বিষয়টা বলে দিচ্ছি। এখানে ইমেজে ক্লিক করার পর একটা আপনি ছবিটা যেখানে আছে সেই ছবিটা অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে আপনি ওখান থেকে ছবিটা আপনার 300 বাই 300 আকার হবে, ওখান থেকে আপনি জাস্ট ডাউনলোড একটা অপশন আসবে, ওখান থেকে ডাউনলোড দিবেন। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার স্বাক্ষরটা একটা সাদা কাগজে স্বাক্ষর দিবেন, ছবি তুলবেন। ছবি তোলার পর আবার এখানে সিলেক্ট ইমেজে ক্লিক করার পর এই হাইটটা আছে না, এখানে আপনি 80 করে দিবেন। এই 80 করে দিয়ে আপনি হচ্ছে সিলেক্ট ইমেজে ক্লিক করে স্বাক্ষরটাকে দেখবেন অটোমেটিকলি আপনার স্বাক্ষরটা এই যে স্বাক্ষর মাপ হয়ে যাবে এরকম। আর যখন এখানে 300 করে দিবেন দেখবেন যে আপনার ছবিটাও কিন্তু একদম পারফেক্টলি এই যে এইরকম একদম 300 বাই 300 পিক্সেলের হয়ে যাবে, অর্থাৎ 300 বাই 300 পিক্সেল, অর্থাৎ যেটা জবের জন্য যে ইমেজটা লাগে। তো এইভাবে কিন্তু এখান থেকেই আপনি কাজটা করে নিতে পারেন। তো এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি এখান থেকে আবেদনের যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার হাতে থাকা ল্যাপটপ, কম্পিউটার, পিসি যেটাই থাকুক careerislamicbank.com লিখবেন, careeris.islambankbd.com। So এই বিষয়টা লিখবেন, অথবা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি যদি কিউআর কোড করেন তবুও কিন্তু এই বিষয়টা আপনি পাবেন। এখান থেকে আপনি ফুল অ্যাপ্লাই নামে ক্লিক করে ফুল তথ্যগুলো আপনি দিবেন, আপনার অ্যাড্রেস, বায়োডাটা সব কিছু সুন্দরভাবে দিয়ে ছবিগুলো সাবমিট করে দিলে আবেদন করবেন। তো এটাতে কিন্তু কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। সো এই ভিডিওতে এ পর্যন্তই কথা ছিল, এ পর্যন্তই বিস্তারিত। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কোন ধরনের ক্যাটাগরির প্রশ্ন আসে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। কোনো কিছু জানার থাকলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। সো অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।